পশ্চিমবাংলার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর অঞ্চল জুড়ে ইতিহাসের ছড়াছড়ি। আজ আমরা এসেছি দ্বাদশ শতাব্দীতে নালন্দা বিক্রমশিলা ধ্বংসকারী বক্তিয়ার খিলজির সমাধিতে। তিব্বত জয়ের ব্যর্থ প্রচেষ্টার পর মেচ সম্প্রদায়ের ধর্মান্তরিত প্রধান আলী মেচের হাতে তিনি নিহত হন এবং এখানে শায়িত হন।
এই হচ্ছে বখতিয়ার খিলজির সমাধি। বখতিয়ার খিলজি, যাকে মনে করা হয় বাংলায় যার হাত ধরে ইসলামের আগমন।
বছরের একটি নির্দিষ্ট সময়ে এখানে পীরের মেলা বসে, সমবেত হন সমস্ত ধর্মের মানুষ।
শুধু বৈশাখ মাসেই মেলা।
শুধু বৈশাখে বা মানে প্রত্যেক শুক্রবার খোলে না?
না না না, মানে প্রত্যেক মানে প্রতি বছরে বৈশাখ মাসে যেটা বৃহস্পতিবার পড়বে তোটাতে হয় মেলা।
শুক্রবার দিনে যে পীরের পুজো টুজো হয়? আচ্ছা,
পাঁচটা বেলা পাঁচটা, চারটে বেলা চারটে।
বাকি সময় বন্ধ। এখন কি ভেতরে ঢোকা যায়?
হ্যাঁ স্যার, একটু দিয়ে যান।
Please like, share and comment.